হযরত উসমান ইবন আফফান (রা) ইসলামের তৃতীয় খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য প্রিয় সাহাবী ছিলেন। জন্ম ও পরিবার। পুরো নাম উসমান ইবন আফফান ইবন আবি আল-আস ইবন উমাইয়া। উপনাম দুই নূরের অধিকারী, কারণ তিনি রাসূলের দুই কন্যাকে বিয়ে করেছিলেন, রুকাইয়া (রা) এবং তার মৃত্যুর পর উম্মে কুলসুম (রা)। জন্ম ৫৩০ সাল খ্রিস্টাব্দে, মক্কা। কুলীন কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, যারা ব্যবসা ও নেতৃত্বে পরিচিত ছিল। ইসলাম গ্রহণ। হযরত আবু বকর (রা) এর আহ্বানে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে প্রথম দিকে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের ফলে পরিবারের তরফ থেকে বিরূপ প্রতিক্রিয়ার শিকার হন। তিনি হাবশা, ইথিওপিয়া হিজরতকারী প্রথম সাহাবীদের অন্যতম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসতেন। দুটি কন্যাকে বিয়ে করার কারণে যুন-নূরাইন উপাধি দিয়েছিলেন। বদর যুদ্ধে ব্যক্তিগতভাবে উপস্থিত না থাকলেও তার আর্থিক সহায়তার কারণে তাকে বদরে সাহাবী হিসেবে গণ্য করা হয়। অয়েক খলিফা হিসেবে দায়িত্ব। হযরত উমর রাহাসাদি এর মৃত্যুর পর ৩০ হিজরি ৭৮৯ হিসাব্দে তিনি খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তার শাসনকাল ছিল প্রায় ১২ বছর, যা দুটি পর্বে বিভক্ত। প্রথম ১০০ বছর শান্তি ও সমৃদ্ধির সময় ছিল। ইসলামী সাম্রাজ্য আরও সম্প্রসারিত হয়। আর্মেনিয়া, আফ্রিকা, খোরাসান, তবরেস্তান ইত্যাদি জয় হয়। শেষ ১০০ বছর শাসনকালে কিছু রাজ্যপালদের গভর্নর বিরুদ্ধে অসন্তোষ বাড়ে। কিছু বিদ্রোহী তার বিরুদ্ধে অভিযোগ তোলে এবং শেষ পর্যন্ত ৬৫৬ খ্রিস্টাব্দে প্যাকিসায় হয় বিদ্রোহীরা মাদিনায় এসে তাকে শহীদ করে। অয়ে তার গুরুত্বপূর্ণ অবদান কুরআনের সংকলন ও প্রচার। বিভিন্ন উচ্চারণ ও পাঠভেদে বিভ্রান্তি দেখা দিলে হযরত উসমান রাহাসাদি কুরআনের একটি নির্ধারিত মুসহাফ তৈরি করে বিভিন্ন এলাকায় প্রেরণ করেন। তাই তিনি পরিচিত হন জামিউল কুরআন নামে। বাইরু রুমাহা কূপ ক্রয়। মদিনার লোকদের পানি সমস্যা নিরসনে একটি ইহুদি ব্যক্তির কূপ কিনে উম্মতের জন্য উন্মুক্ত করে দেন। মসজিদে নববীর সম্প্রসারণ। তিনি মসজিদে নববীর পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেন। শাহাদাত। হযরত উসমান মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করছিলেন, সে সময় বিদ্রোহীরা তাকে শহীদ করে। শহীদ হওয়ার সময় তার বয়স ছিল প্রায় ৬৮ বছর। সে উপসংহার। হযরত উসমান বিনয়, ধৈর্যশীল ও গভীর ধর্মপ্রাণ একজন সাহাবী। তার আমলে ইসলামের রাজনৈতিক সম্প্রসারণ যেমন হয়েছে, তেমনি কুরআনের সংরক্ষণের দিকেও তার অবদান অম্লান থাকবে চিরকাল।